আসসালামু আলাইকুম, Jishan IT সলিউশনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। একটা মডেলের হিউজ কোয়ান্টিটি আপনাদের সামনে এই মুহূর্তে নিয়ে আসছি, পাশাপাশি হচ্ছে যে একদম লেটেস্ট প্রসেসর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একদম লেটেস্ট বলতে যে জেনারেশনটা বলছেন এই মুহূর্তে খুব একটা অ্যাভেলেবেল না আমাদের কাছে, কিন্তু এই মুহূর্তে 14 জেনারেশন অ্যাভেলেবেল, তাও asus zenbook সিরিজে। কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন, এই মুহূর্তে আমার স্টকেই আছে 6 পিস। আমি প্রত্যেকটা মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি asus zenbook সিরিজের। asus zenbook একদম সিল ইনটেক প্যাকেট, মানে এখন পর্যন্ত খোলা হয় না। যারা হচ্ছে নিঃসন্দেহে নিতে চাচ্ছেন, কোনো ইউজড কোনো ওপেন বক্স নিতে চাচ্ছেন না, তারা একদম সিল প্যাক এই ডিভাইসটা নিতে পারেন, একদম সিল করা, এখন পর্যন্ত কেউ ওপেন করে নাই। একদম দেখেন, একদম এখন পর্যন্ত সিল করা ল্যাপটপটা। এটা হচ্ছে যারা ওপেন বক্স বা ইউজ ল্যাপটপ নিতে চাচ্ছেন না, একদম সিল প্যাক নিতে চাচ্ছেন, পাশাপাশি প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ চাচ্ছেন, এইচ প্রসেসর দিয়ে চাচ্ছেন, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। asus zenbook সিরিজের মডেলটা আমি বলবো, এটা হচ্ছে যে মডেলটা আমরা জাস্ট হচ্ছে যে বক্সের উপর থেকে বলতে হবে, আর বাকিটা আপনারা গুগল করে দেখে নেবেন। এই যে দেখেন Q415 asus zenbook লিখবেন, Q415M মডেলটা হচ্ছে যে এটাতে আপনি পাবেন এলসিডি পাবেন 14 ইঞ্চ OLED display, কিন্তু ডিসপ্লেটা কিন্তু OLED display. তারপর হচ্ছে যে সিপিইউটা দেখেন Intel Core Ultra 5 125H, মানে এটা হচ্ছে যে এই মুহূর্তে বাজারে একদম লেটেস্ট জানুয়ারিতে রিলিজ হয়েছে, 2024 সালের জানুয়ারিতে রিলিজ হওয়া ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে সিল প্যাক ল্যাপটপ, আপনারা নতুন আশা করতে পারেন না, কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে ওপেন বক্সের প্রাইসে আপনারা নতুন সিল প্যাক ল্যাপটপ, একদম লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ পাবেন, অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যে 14 জেনারেশন। পাশাপাশি হচ্ছে যে এটাতে পাবেন আপনি এসএসডি পাবেন 512 GB PCI Gen 4, PCI একদম Gen 4 latest এসএসডিটা পাবেন। তারপরে র্যাম পাবেন আপনি এটাতে দেখেন LPDDR4 এ 8 GB RAM পাবেন। তারপর হচ্ছে যে আপনি নর্মালি হচ্ছে যে ওএস পাবেন হচ্ছে যে আপনি উইন্ডোজ 11 এটাতে দেওয়া আছে লাইসেন্স করা। তারপর হচ্ছে ব্যাটারি পাবেন 4 সেলের, একদম সিল প্যাক। কার কত পিস লাগবে? যদি একদম আমার কাছে যদি এক পিস না দুই পিস না, একদম গুনে গুনে মোটামুটি 6 পিস আছে স্টকে, অন the ওয়েতে আমরা নর্মালি আরো আসতেছে। যদি কোয়ান্টিটি নিচ্ছেন কোয়ান্টিটিও নিতে পারবেন, প্রজেক্টের জন্য নিতে চান প্রজেক্টের জন্য নিতে পারবেন, পার্সোনাল ইউজের জন্য নিতে চাইলে নিতে পারবেন। একদম লেটেস্ট, একদম লেটেস্ট asus zenbook সিরিজটা। এই ল্যাপটপের ক্ষেত্রে আমরা হচ্ছে যে যদি নেন আপনারা, প্রাইস রাখবো নর্মালি অফার প্রাইস কত দিব? অফার প্রাইস মাত্র 1,05,000 টাকা। asus zenbook সিরিজটা 1,05,000 টাকা দিয়ে এই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, একদম 14 জেনারেশন ল্যাপটপ আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। আর এটার ক্ষেত্রে আমরা 30 দিন দিব আপনাকে চেক করার জন্য, ফুল রিপ্লেসমেন্ট। 30 দিন এসে আপনারা নর্মালি ল্যাপটপটা বক্স কেটে চেক করে তারপরে নিয়ে যাবেন, বাসায় গিয়ে আবার 30 দিন চেক করবেন, কোনো যদি প্রবলেম পান ডিভাইস চেঞ্জ করে দিবেন, আমরা রিপ্লেস করে আরেক কপি দিয়ে দিব। এটা হচ্ছে যে 30 দিন ফুল চেক করার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 3 বছরের without parts free service warranty পাবেন আমাদের থেকে। আর ঢাকার বাইরে থেকে যদি নিতে চান, দেখতেই পারতেছেন আমার নর্মালি হচ্ছে যে সিল প্যাক ল্যাপটপ, যে কোনো জেলাতে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, মাত্র 1020 টাকা অ্যাডভান্স বুকিং মানি দিবেন। আর শপে এসে যদি কিনতে চান, শপের লোকেশন আমি একবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে Jishan IT solution, shop number হচ্ছে 125 লেভেল 2, Subhash market, ICT ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।